আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো একটা তো মিথ্যা হয় আপনার বগুড়া যাবেন এই প্রতিটা মনে করেন অভিযোগ হয় আমি জুতোর মালা গলার দিয়ে আমি জুতোর মালা গলার দিয়ে সারা বগুড়া হ্যাঁ থাকা শহর বাংলাদেশ কান ধরে করে আমি বাংলাদেশে আমি আমি বাংলাদেশ আর ঢুকবো না আমার এই কথাগুলো একটা মিথ্যা হয়ে থাকে আমি তিন বয়কার আমার জীবনে কেন আসলে কি কারণ চলে গেল

চরিত্র খারাপ অন্য অন্য পুরুষের মানুষ যখন তার থেকে চলে যেতে চায় তখন তার চরিত্রটা কিন্তু রিপোর্টটা বেশি দেয় যেমন আমার পিছনে দুইটা আমার আমার জীবনে তিনটে নারী আইছে আপনারা সবাই দেখছেন এর মধ্যে আপনারা প্রথমে আমার যখন আপনারা প্রথম বউ যা আসছিল গৌতম বই হলো যে সুমি সে পক্ষে আমার দুইটা মেয়ে একটা ছেলে আছে ওই পক্ষের আর কি যে দেন হাজার ষোলো সালে আমার বয়সের গন্ডগোল হওয়ার পরে আমার একটা মামলা করে তারপরে আমি কিছুদিন জেল থানাতে থাকি জেল থানাতে বের হওয়ার পরে আমরা আবার মীমাংসা হয়ে যাই আবার সংসার শুরু করি সংসার শুরু করার পরে কিছুদিন পরে সুমি আমার মায়ের সাথে সংসারে বলতে ঝগড়া হয় আর কি ঝগড়া করলে সুমি আমার মায়ের সাথে ক্যাথল গন্ডা করলে বাসা থেকে রাগ করে তার বাবার বাড়ি চলে যায় চলে যাওয়ার পরে আমাকে ফোন করে যে আমি আর বাসায় যাব না আমি কেন করতে আমার তোমার মায়ের সাথে হবে না তুমি যেদিন বাসা হলে যে আলাদা করতে পারবে সেদিন আমাকে বলব আমি সেই তোমার বাসায় যাব তে মা করতে ঠিক আছে হ্যাঁ যে দুটো বাচ্চা আছে মা বৌ সা বউ সারার দরকার নেই বাইরে পাশে আর রাগ আছে তুমি একটা বাড়ি করো আমাকে বাসা ডিপ বা পুরোনো বাড়ির সাথে আর একটা আমি বাসা করে ডুপ এলে বাসা আর কি ওখানে একটা বাসা করে বাসা করতে দুই বছর সময় লাগে এত দূর মধ্যে বউ আমার তো নিয়ে অপেক্ষা না করে করতে কি সে আর একটা ছেলের সাথে সে মনে করে ছয় দিয়ে একটা প্রবাসী ছেলে আছে পরে বিয়ে করছে আমাকে এদিকে বসে তোমাকে সময় দেওয়া হচ্ছে আমাকে সে আসবে না আমি বুঝতে পারিনি সে আমাকে বসে বাইরে করো তারপরে তেমনি এইরকম হওয়ার পরে তারপরে আমি কিছুদিন যাওয়ার পরে আমার জীবনে আসলো নুসরা নুসরা মিডিয়াতে আপনি কাজ কাম করতে করতে তার সাথে পরিচয় হয় নুসরাতে বাড়ি হয়ে এলো যে দিনাজপুর নুসাদের আগে বিয়ে আছে তার একটা মনে করেন ছেলে সন্তান আছে নুসাদেরও বিয়ে হয়েছিল তারপরে আমার সাথে পরিচয় হওয়ার পরে নুসাদের আমার বিয়ে হয় বিয়ে হওয়ার কিছুদিন পরে মনে করেন নোসার সাথে ক্যাসাল গন্ডগোল হয় সাংসারিকভাবে ভাবে অনেকে হয় তা আমরা দুই এক মাস মনে করি বিভিন্ন জায়গাতে ইস্টার প্রোগ্রাম করি আমি নোসাদ প্রোগ্রাম করার পরে হঠাৎ করে প্রোগ্রাম করে ওরমজানের একদিন আগে প্রায় আমার আড়াই লাখ লাখ টাকা লাখ প্রোগ্রাম করে নিয়ে আসি নিয়ে আসার পরে ওই দীর্ঘ আট বছর ধরে সে নুস্বাদ করছে কি দেশের বাড়িতে যায় না যায় না তার বাপ কাছে পরিবারের কাছ থেকে যায় না তাই আমি এবার ইস্তা তুমি তারপর বাসাই করবো ঠিক আছে তারপরে মার্কেট কয়েকজন পঞ্চাশ হাজার টাকা দাও আমি তুমি তিরিশ হাজার টাকা নিয়ে দাও

কোরআন শরীফ দিয়ে অবমাননা করে সে বাড়ে রায় এবং মনেকে তাকে ভালো করে ফেরার চেষ্টা করে যে সমস্ত আমার বাবার মৃত্যুর পাশে তাকে পেলাম না এই বহমার দরকার নেই সে বলতে চাই পরে কিয়া করি পরে কিয়া দুল করে তুমি তো লিগেল বউ দাবি করো পরে কে মেয়ে তুই ওই জায়গায় হসপিটালে কেন বসে থাকলো তুমি তাকে বেরকে দিলে না কেন পরে কিয়া করো এই মেয়ে তাকে বেরকে তারা তার দুর্বল কার হতে। এই রিয়ার মনির মধ্যে

আমি ঢাকা শহরে বিভিন্ন বাড়ি আপনি তারা যাবেন সে বাস সিনে কে সিনে না ভাদে দেখলে বুঝতে পারবেন রিয়া মুনি মা এবং দুই বোনি বাইরে ডান্স করে আর আচ্ছা গেল তারপরে ওখানে রিয়া মুনি সেটা পরিচয় হওয়ার পরে কিছুদিন পরে রিয়া মুনি সেটা আপনার সবাই বিয়ে হয় বিয়ে হওয়ার পরে তার কিছুদিন পরে রিয়া মুনি সাথে মনি করেন দেখে সংসদ ক্যাসাল গন্ধ হলে সে একটা ছেলের সাথে যা নাচ গান করে ডান্সের ভিডিও বানায় ইউ বেরোলে আমি তাকে মনে করি খোনা এসব তোমার সাথে কথা হয়নি ওই বলছে আপনি কাজ আসলে কোনদিন বলতে পারবেন না সে কার লেগে আমি দিতে কোনো আমার বাবা সাথে কেন কাজ করবে সে তো আমার সাথে কাজ করে হুশ পায় না তারপরে করলে কি আর ভুল মাফ করে দিলাম তারপর হঠাৎ করে একদিন আরেকদিন করলো কি যে আমি কামলা থাকতে ছিল আমি সাইড মহানগরে হঠাৎ করে আমি বারে দেওয়া বন্ধ করে দিলাম এর মধ্যে হঠাৎ করে রাত্রে করে ঘুম ধর পুনি বারো তুই ফোন ধরে না ফোন ধরে কথা ঘুম এত সকালে ঘুমাবো

পরে কোন সত্য বললো তার অকালকে মাফ করে দিলাম মাফ করে দেওয়ার পরে কিছুদিন পরে আবার দেখলেন আমার বাবা দিয়ে হসপিটালে মনে করে পড়ে থাকলো অসুস্থ হয়ে গেল একটা মেয়ে মনে করি বাপার জন্ম তার বউ স্বামীর কাছে সব থেকে মূল্যবান জিনিস তারপরে মনে করেন আমি আমার একটা ছোট মেয়ে তেরো বছর বয়স আমি মেয়ে নিয়ে আসলাম কি হলে তো ঢাকা আপনি নিউরোথেন হসপিটালে আসলাম এর মধ্যে আপনি উনি বলছে আপনি করে কিন্তু যে আপনি হিরো আমি কিন্তু তার বাবার সেবা করছি আমি বাবাকে যেদিন ঢাকায় নিয়ে আসবো সেই দিন রাত্রির বেলা মনে করেন দিয়া একদিন আগে চলে আসে যে হসপিটাল বাবার সাথে বাবা আমি হলে ঢাকায় গেছি আপনি হলে ভালো থাকেন সেই দিনকে কিন্তু ভিডিও গেছে আব্বার সাথে দেয়া করে আসছিল ঢাক ভোগ্রত কিন্তু আচ্ছা এখানে আসার পরে সে আমাকে দীর্ঘ বস্তির দিন আমি যখন ঢাকা মনে করেন নিউরোসেন হসপিটাল থাকে সে একদিন দুই দিন এমনি গেছে দায়ে দায়ে ঘুরে আসে বেশি কোন থাকেন চলে আসে এবং আমার বাবা মনে করি দশ দিন আইসিতে যখন ছিল থাকার পরে সেই এক দিনও দেয়নি না দেয় করলে কি দেখে আমি দেখতেছি যে বিভিন্ন জায়গা থেকে দুই ভিডিও বানাইতেছে কিন্তু বাবা যেদিন মারা যায় সেদিন মনে করে মেয়েদের ভিডিও বানায় সবচেয়ে আরেকটা দুঃখের বিষয় দেখেন যেদিন আমার বাবা মারা গেল তার বোন মায়ামুনি রাত বাদে পুনি বারোটা আমার বাবা লাশ আমি অ্যাম্বুলেন্স করে বগুড়ে নিয়ে যাইতেছি ওর ভাই আর উনি দেখি লাইভ আছে গান করতেছে ইউটিউব চ্যানেলে বলছে আমার বোন এখন মায়ামুনি গান করবে ওর ভাই বলতেছে দেখি একটু বলতে মায়ামুনি গান করতেছে কত বড় মনে করেন মানে নিম্নমানের লোক আমার বাবা হসপিটালে ছেলেকে মনে করেন গেল না আমার বাবা দিন মারা যায় সে ওর ভাই একদিকে ফোন করাইছে ওর ভাই এক মনে করে দেয় কথা আমার ভাই যে ঢাকা থেকে নিবর থেকে ওর ভাই হলে যে আমার গাড়ি ড্রাইভার আমি আমার আত্মীয় মধ্যে ওকে ধর্ম না কারণ সে ড্রাইভার হিসেবে আমাকে ফোন যে যেহেতু মারা গেছে সেই দিনও দিয়ে এমন ফোন দেয়নি আমাকে যে আমাকে ওর ভাই ফোন দেখছে যে আলম ভাই আলম ভাই তাই বলে মারা গেছে হ্যাঁ কোনো হক আমি বলি তাহলে কে তাহলে আসতে আমি তোরা একজন আমার সামনে আসে তোর সব করে একটা লোক পাশে থাকতে তোরা আমার সামনে আসিস না তারপর দেখেন আমি ভাইক বললাম তারপরে রিয়ামণি না আর রিয়া রিয়াম বাবা রিয়ামণির মা তার বোন বোনতে একটা লোক সেই পরিবারে কিন্তু কেউ খবরটা নিল না নিল না ওইদিন মারা গেল মারা যাওয়ার দিনও কিন্তু সে খবর নিল না তাহলে আপনারা অনেকেই বলেন যে ছেলেদের চরিত্রগ্রাফ আমার চরিত্রগ্রাম তারপরে আপনারা কি বলছেন হিরো আলম পরকিয়া কাছে হিরো মানে কি কথা আপনি গ্রহ আমি ওই জায়গাতে এই কারণে জানি সে পরকিয়া করছে একটা মেয়ের সাথে আমার কথা আই পরকিয়া কি বলতে আপনি কি বলতে আমি জানি না আমি পরকিয়া যে বলতে একটা কথা বুঝতে চাই যে আমাকে রিয়া মনি তোর বেডে কি কোনো বাসায় কোনো কোন জায়গায় আমার মেয়ে অবস্থায় তোর অশ্লীল কাজে কোন জায়গায় মেয়ের সকাল দেখতে পারতো তাহলে বললাম আমি পরকিয়া করছি আমার বাবা যদি মনে করেন রক্ত লাগবে আমি ফেসবুক ইনস্টাতে অনেক করে মেয়ে ছিল রক্ত দেখলো সেই মেয়েরা কি সবাই আমার গার্লফ্রেন্ড ছিল যে রক্ত তে ওই জায়গা যখন এক মাস বত্রিশ দিন না আমি চিন্তা তাকে নিয়ে যা আমার মেয়ে যে মেয়ের কথা সে বলতেছে পরে গিয়ে কথা বলে সেই মেয়ে আমার মেয়ে বান্ধবী হয় তার সাথে সম্পর্কে করে তার কোনো তাহলে আসতে পারো তা আমার মেয়ে আর উনি ওই জায়গা থাকলো আমার কথা রিয়া বলছে আমি তোমার লিগেল বো তুমি তো লিগেল বউ হও আমার আমার দল পড়ো কে ওখানে দেখো সেই পড়ো কে তুমি ওখান থেকে বেরকে দিলে না কেন তুমি বলবা তুমি হলে তো করছা পরে কে করছো তো এই মেয়ে তুমি কে তুমি আমার স্বামীর কাছে কেন তুমি লিগেল বউ হলে পরে কে বউ তোমরা এখানে রাখলা কেন তুমি ওখান থেকে করে দেবা তোমার জোরটা বেশি সে কিন্তু ওখান থেকে জোর করে বের করে দেয়নি একটা মেয়ে যখন একটা লোকের কাছ থেকে জীবনটা চলে যাবে সকল করতে যে কোনো একটা ধর বার করতে পারে ছেলেকে একটা তার চরিত্র খারাপ

দিন শেষে কিন্তু পুরুষের আসে যে তোমার নয় চরিত্রের কারণে আমি চলে গেলাম কিন্তু আমি যে অভিযোগ গুলো করলাম এই অভিযোগ আপনারা প্রমাণ করে দেখান যে তোমার এই অভিযোগ গুলো মিথ্যে ভাই এই গলে তোমরা আমরা একটা জিনিস প্রমাণ করে দিক তিনটে মেয়ের নামে যে অভিযোগ গেছে আপনি তিনটে মেয়ের নামে আপনি অভিযোগ করলো আপনারা মিডিয়া তো ইচ্ছে গেলে তার গোপনে এমন কোন খবর নিয়ে বের করতে পারেন না আমি এই তিন ডে মেয়ে তিন ডে অভিযোগ এই তিন ডে অভিযোগে আপনারা প্রমাণ করবেন যে আলম তোমার কথা কাজে মিললায় সব করে মেয়ে মিথ্যে কথা

কোরাং সোধ দেওয়া 보면은 না করেছে ভাড়া দেয় এবং উনিকে তাকে ভালো করে ফিনান্স চেষ্টা করে জি সমস্ত আমার বাবার মৃত্যুর পরে তাকে পেলাম না এই বহুত দরকার না সে বলতে থাকে poro kia kore poro করে তুমি তো লিগ্যাল গো দাবি করো poro ke মিয়া তুই ওই জায়গা নষ্ট হসপিটালে কেন বস았ল তুই যত বেত দিলে না কাল poro kia kore মিয়া তার তোমরা বেত কাল তার আর তার কার হবে এই দিয়ার মনির মধ্যে

দশ তে ছবি তুলবি তো দশজন আমার কাছে আসবে এদিকে তোমরা পরে গিয়ে ধরা কেন পরে ঘরের মধ্যে যখন খবর পাইলা ওই বাসায় আসে আমার ধরলা না কেন কে ওই মেয়ে ধরলা না কেন এই তুই এখানে তো আলমের লেগে বাসা লেবলে আসিস তুই বলে আলমের বউ তুমি প্রমাণ করলা না কেন তুমি তোকে জানে চুপচাপ কেন থাকলা এনাকে আমার কিছু স্টাফ ছিল সেই স্টাফ গুলো কিছু কান পরা দিছে আমার তুমি তিন মাসের বাসাতে থাকলে তুমি আমাকে ধরলে না কেন সে বাসা দেয় সে বাসায় বলো তুমি নিজের বাসা দেয় বলো আলম কে বাসা নিয়ে আলম কে এই মেয়ে ছিল রাত্রে প্রতিদিন তুমি ধরো না কেন সেই মেয়ের সাথে আপনার সম্পর্ক সেই মেয়ে আমার মেয়ের বান্ধবী এবং আমার বাবার সাথে মনে করেন আমার মেয়ের তেরো বছর বয়স সে একা হসপিটালে থাকতে পারে না আমি থেকে তুমি থাকো সেই মেয়ের সাথে মনে করেন ওই মেয়ে বাদে আরো কয়টা মেয়ে গেছিল আরো তিন চারদিকে একজন যারা ছলাফেরা করছে কিন্তু ঢাকা শহরে আমার কোনো লোক নাই ঢাকা শহরে তো আমি ছাড়া আমার দ্বিতীয় কোনো লোক নাই আমার ঢাকা শহরে ভক্তগুলো এরাই আমার লোক আমার কাছের লোক এছাড়া কোনো লোক নাই আমার বাবার মৃত্যুর সাথে কি আমার আত্মীয় কি আমার আত্মীয় কি আমার গার্লফ্রেন্ড কে বয়ফ্রেন্ড এই সব তো আমি দেখতেছি ওই জায়গা

প্রথমত গান করার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা এবং যে নাচার ভিডিওগুলো সেগুলো অনেক পুরনো। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনার বাবা সেবাযত্ন করার জন্য রিয়মণি নাকি বগুড়ার বাড়িতে গিয়েছিল। সেখানে যাওয়ার পর এক আপনি নাকি রিয়ামনিকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছেন। এই একটা বিষয় এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে সে হাসপাতালেও গিয়েছিল ঢাকায় আপনার বাবা সেবাযত্ন করার জন্য। কিন্তু সেখানে গিয়ে দেখে আপনার আট মাসের আপনি যে জার সাথে পরকিয়া করছেন তার সাথে আট মাস পরকিয়া করছেন এবং আট মাসে নাকি বেশ কয়েকবার রিয়ামনি শাসিয়েছে এবং আপনাকে বলেছে যে দ্বিতীয়বার এরকমটি করলে সে আপনার সাথে থাকবে না কিন্তু কতটুকু সফলতা আচ্ছা এক নম্বর প্রশ্ন গিয়েছিল এই যে সত্যি মধ্যে বৌরা গেছিল আব্বা তখন আব্বা সঙ্গে একটু ভালো ছিল ডাকার পরে আমরা যে মেডিকেলে তখন ছিলাম সেই দিন যাওয়ার পর সেই আব্বা তখন বাসায় ছিল তারপর ভর্তি করার পরে উনি যেদিন আসে তার একদিন আগে মনে করেন একদিন গেছিল বাসায় গেছিল আসার পরে মনে করেন সে চলে আসলো আসার পরে যখন ঢাকায় বললো আপনি ঢাকায় যাওয়ার পরে মনে করেন সে একদিন না দুই দিন গেছে ছেড়ে গেলো আর যে উনি যে বলতেছে আমি মিউজিক ভিডিও করিনি আমার বাবা যেদিন মারা যায় তার আগে মনে করেন সে মিউজিক ভিডিও আছে আমার বউ আগে কোনো মিউজিক ভিডিও করলো আমি তো জানতাম

ওই মেয়ে একটা ফ্যামিলি আছে ওই মেয়ে এখন বলতেছে যে কেউ জিজ্ঞেস করে আপনি আমি দোষ তো আর আমার জায়গা আমার কথা আমি বিয়ে করলে তুমি দেখাবা বার করো ঘুটে গা দেখাম বিয়ে করে আমি তো ওইভাবে কাম করি সেই জিনিসটা তত্ত্ব করে তুলে ধরো আমি যেরকম আপনি ছাড়া কথা বলছি এই প্রমাণগুলো এক একটা প্রমাণ আপনি কথা বলতে বললে তাহলে আপনার যে শাস্তি দেবেন না মাথা পেটে আমি নিজে ফোন দিন গান করবি না আমি ওই ছেলেকে মানও করে দিছি পরে কিন্তু ওই ছেলে আমার কথা শোনেনি রিয়া করছে রিয়া মনে করার কথা আমি যখন দেখতে সুযোগ করলাম না মনে সুযোগ খোঁদেন

করতেছিল আমি তখন জার মেয়ে দরকার না স্যার বিভিন্ন প্রোগ্রামের জন্য সে বিভিন্ন প্রোগ্রামে ওই মুহূর্তে ওই মেয়েটার সাথে আমার পরিচয়টা হয় আসলে মানুষের ভালো লাগা ভালো ধর্মীয় উপরাল স্যারকে বলতে পারে না

এটা আমার বাদেও বাংলাদেশে মেয়ে ডিভোর্স ছেলে একটা দেভোর্সে করতে বলছে তার চরিত্র খারাপ সে অন্য মেয়ের সাথে আসক্ত সবকটা পুরুষই এরকম কোন মেয়ে দেখেন তো একটা মেয়ের নাম বলেন এই মেয়ে বলছে আমি আমার সাথে ভালো যে আমরা ইচ্ছে করে দুজনে ডিভোর্স হয়ে গেলাম একটা মেয়ের নাম বললি তো বাংলাদেশের

তবে যে অভিযোগ সাক্ষী প্রমাণ চাই আমি যেমন যেমন এতই হিম্মত বলে নুরসা যেমন এত কথাবার্তা বলে যে মুসলমান হয় যে নামাজ পড়ে দুই রাখা নামাজ পড়ে পুরান ফুটিলে কথাগুলো বলতে পারে